উল্লুক এই শব্দটির সাথে ছোটবেলা থেকে পরিচিত নয় এমন কোনো মানুষ জন্যেই সবাই কম বেশি পরিচিত আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই সেই উল্লুক ছোটবেলায় আমরা যখন দুষ্টামি করতাম তখন আমাদের বাবা মা বা যারা সিনিয়র ছিল তারা বলতো যে এই উল্লুক তখন বলতাম যে উল্লুক বলে কেন বাদর বলতে পারতো কারণ বাদরের মতো বাদরামি করতাম বলেই আমাদেরকে না হয় বাদর বলুক কিন্তু আজকে উল্লুককে দেখে যেটা বুঝলাম যে আসলে আমরা বাদরের চেয়ে বেশি বাদরামি করতাম এই কারণেই বোধ আমাদেরকে উল্লুক বলতো এই উল্লুকের দুষ্টামি দেখার জন্য আর এর হাক ডাক শোনার জন্য কি পরিমাণ জনসমাগম বুঝতেই পারছেন চিড়িয়াখানার অন্যান্য খাসাগুলোর সামনে এত জনসমাগম না হলেও উল্লুকের এই খাঁচার সামনে সবাই খুব মজা নিয়ে তার হাক ডাক শুনছে তার খেলা দেখতেছে আশা করি উল্লোকের ডাক শুনলে আপনারা মজা পাবেন